নবম অধ্যায় রাজগুজ্জ যোগ গৌরতম জ্ঞান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং পরমারাধ্য ভগবত সেবার মাধ্যমে জীবাদ্মার মাত্রই তার সাথে নিত্য যুক্ত মানুষের শুদ্ধ ভক্তি পুনরুজ্জীবিত করার ফলে শ্রীকৃষ্ণের পরম ধামে

তোমাকে আমি পরম বিজ্ঞান সমন্বিত সবচেয়ে গোপনীয় জ্ঞান এই জ্ঞান প্রাপ্ত হয়ে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হও রাজবিদ্যারাজগুহ্যম পবিত্রম ইদম উত্তম প্রত্যক্ষাবগম ধর্ম্যম সুসুখম কর্তুম এই জ্ঞান সমস্ত বিদ্যা রাজা সমস্ত তত্ত্ব থেকেও গুজ্জতর অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্ম উপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম এই জ্ঞান অব্যয় এবং সুখসাধ্য আশ্রদ্ধধানা পুরুষা পরন্তপ পর্যম নিবর্তন্তে মৃত্যুসংসার বৎমনি হে পরপ এই ভক্তিতে যাদের শ্রদ্ধা উদিত হয়নি তারা আমাকে লাভ করতে পারে না তাই তারা এই জর জন্ম মৃত্যু পথে ফিরে ফিরে আসে মায়মিদম সর্ব জগদ ব্যক্তমূর্ৎ নচাহ

অবস্থিত নয় আমার যোগৈশ্বর্য দর্শন করো যদিও আমি সমস্ত জীবের ধারো এবং যদিও আমি সর্বব্যাপ্ত তবু আমি এই জড় সৃষ্টির অন্তর্গত নই কেননা আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস কাশস্থিত নিত্যম বায়ু সর্বত্র গো মহান আকাশে অবস্থান করে তেমনি সমস্ত শ্রেষ্ঠী আমাকে অবস্থান করে সর্বভূতা কৌকে প্রকৃতি মা কল্পক্ষয়ে পুনঃস্থানি কল্পাদ বিসৃজাম যাহম হে কৌন্তেও কল্পান্তে সমস্ত জড় সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি প্রকৃতি স্বাম অবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামসম অবশম প্রকৃত এই জগৎ আমারি প্রকৃতির অধীন তা প্রকৃতির বশে অবশ হয়ে আমার ইচ্ছার দ্বারা পুনঃ পুনঃসৃষ্ট হয় এবং আমার ইচ্ছায় অন্তকালে বিনষ্ট হয় নাম তানি কর্মানি নিবধনন্ত ধনঞ্জয়

অবতীর্ণ হই তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে বলে জানে না। মোঘাসা মোঘ ধ্যানা বিচেত রাক্ষসীম আসুরী চৈব প্রকৃতিম মোহিনী শ্রিতা এভাবেই যারা মহাচ্ছন্ন হয়েছে তারা রাক্ষসী ও আসরী ভাবের প্রতি আকৃষ্ট হয় সেই মহাচ্ছন্ন অবস্থায় তাদের মুক্তি লাভের আশা তাদের সকাম কর্ম এবং জ্ঞানের প্রয়াস সমস্ত ব্যর্থ হয় মহাত্ম পার্থ দৈবী প্রকৃতিম আশ্রেতা ভজন্ত অনন্য মনস

নিত্যুক্তা উপাসতে দৃঢ়ব্রত ও যত্নশীল হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করে এবং আমাকে প্রণাম করে এই সমস্ত মহাত্মারা নিরন্তর যুক্ত হয়ে ভক্তি সহকারে আমার উপাসনা করে ধ্যান যজ্ঞেন চাপ্যন্যে যজন্ত মাম উপাসতে একত্বেন পৃথক্ত্বেন বহুধা বিশ্বত মুখম অন্য কেউ কেউ জ্ঞান যজ্ঞের দ্বারা অভেদ চিন্তা পূর্ব কেউ কেউ বহুরূপে প্রকাশিত বহু চিন্তা প্রকাশিত এবং অন্য কেউ আমার বিশ্বরূপের উপাসনা করেন অহম ক্রতুর অহম সদাউম মন্ত্রহমেবাজ্যম অহমি আহম হুতম আমি অগ্নিষ্টম আদি স্রোতযজ্ঞ আমি বৈশ্যদের আদি স্মার্থ যোগ্য আমি পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধাদি কর্ম আমি রোগ নিবারক ভেষজ আমি মন্ত্র আমি হোমের ঘৃত আমি অগ্নি এবং আমি হোম ক্রিয়া পিতাহমস্য হস্য মাতা ধাতা পিতামহ বেদ্যম পবিত্রম ওমকার আমি এই জগতের পিতা মাতা বিধাতা ও পিতামহ আমি গেও বস্তু শোধনকারী ওঙ্কার আমি ঋত শাম ও যজুর বেদ গতির ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণম সুহৃদ प्रपवः प्रलयः स्थानम् निधानम् बीजमव्ययम् अमी सकुलेर्गोति भक्ता प्रभु साक्षी निवाश शरो अमी उत्पत्ति नाश स्थिति आश्रय ओ बीज तपाम् यहम् अहम् वर्षम् निघृह्णाम् युत्सृजां यमृतम् चैव मृत्युश्च সদসচ্চা হজুন হে অর্জুন আমি তাদান করি এবং আমি বৃষ্টি বর্ষন করি ও আকর্ষণ করি, আমি অমৃত এবং আমি মৃত্যু জ্বর ও চেতন বস্তু উভয় আমার মধ্যে ত্রৈ বিদ্যা মাং সোম পাথয়ে

দেব ভোগ দিব্য সুভোগ করেন করে। লোক বিশাল ক্ষীণে পুণ্যে মত্যন্ত এবং গাগত কাম কমে তারাই বিপুল উপভোগ করে ফিরে আসেন এইভাবেই ত্রিবেদাক্ত ধর্মের অনুষ্ঠান করে ইন্দ্র সুভোগের আকাঙ্ক্ষি মানুষেরা সংসারে কেবলমাত্র জন্মমৃত্যু লাভ করে থাকেন অনন্যাশ্চিমন্ত জনা পরাস তেসা নিত্যাভি যোগক্ষেম বহাম্যহম অনন্য চিত্তে আমা চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে যা সদ্বদাই আমার উপাসনা করেন তাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু আমি বহন করি এবং তাদের প্রাপ্ত বস্তু সংরক্ষণ করি ইয়ে পিয়ন্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধা যান্তা তে তিমা মেব কৌন্তেয় যজন্ত্য

চিন্ময় স্বরূপ জানে না তারা আবার সংসার সমুদ্রে অধপতি হয় ব্রতা দেবান পিতৃয়ান্তি পিতৃব্রতা ভূতান ইয়ান্তি ভূতের যা ইয়ান্তি মদ্যা জিন দেবতাদের উপাসকেরা দেবলোক প্রাপ্ত হবেন পৃথিবীপুরুষদের উপাসকেরা পৃথিবোক লাভ করেন ভূত প্রেত আদির উপাসকেরা ভূত লোক লাভ করে এবং আমার উপাসকেরা আমাকেই লাভ করে পত্রম পুষ্পম ফলম তোয়ম যোমে ভক্তিয়া প্রয়চ্ছতি তদহম ভক্তিউপহৃতম আশ্নামি প্রয়তাত্মনা যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র পুষ্প ফল ও জল অর্পণ করে আমি সেই ভক্তিপ্রুত করে দি তপস্যসি কৌন্মদর্পণম হে কৌন্ে তুমি যা অনুষ্ঠান করো যা আহার কর যা হোম করো যা দান করো এবং যে তপস্যা করো সেই সমস্তই আমাকে সমর্পণ করো শুভাশুভ ফলের এবং মোক্ষ কর্ম বন্ধনে সন্ন্যাসযোগুক্তমা বিমুক্ত মাম উপাইসি এভাবেই আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভ অশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে এভাবেই সন্ন্যাস যোগে যুক্ত হয়ে তুমি মুক্ত হবে এবং আমাকে প্রাপ্ত হবে সমোহম সর্বভূতেশু নমে দ্বেষ্যোস্তি ন প্রিয় ইয়ে ভজন্তি ভক্ত্যা তেশু চাপ্যহম আমি সকলের প্রতি সমভাবাপন্ন কেউই আমার বিদ্বেষ ভাবাপন্ন নয় এবং প্রিয়ও নয় কিন্তু যারা ভক্তিপূর্ব আমাকে ভজনা করেন তারা আমাকে অবস্থান করেন এবং আমিও তাদের মধ্যে বাস করি ভাজে মাম অনন্য সাধুরে সময় ব্যবসিত হিস অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করেন

অবিলম্বে পরাগতি লাভ করে কে পুনর ব্রাহ্মণা পুণ্য ভক্ত রাজর্ষয়স তথা অনিত্যম সুখম লোকম ইমম প্রাপ্ত্য ভজস্বমাম পুর্ণবান ব্রাহ্মণ ভক্ত ও রাজর্ষিদের আর কি কথা তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরাগতি লাভ করবেন। অতএব

আমার পূজা করো এভাবেই মত পরায়ণ হয়ে রূপে আমাকে অভিনিবিষ্ট হলে নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে